অটোমেটিক বার হবে, কোনো চিন্তা নেই আপনার। ও আপনি যদি আরবি নাও শিখে রাখেন, কেন? কারণ আপনি আপনি মালিক বলে মেনে নিয়েছেন কার? আরে চিল্লে বলুন। এই আল্লাহকে মালিক বলে মেনে নেওয়ার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাওলা, আছে শুধু, আরে জোরে বলুন, আরো জোরে। এই জন্য আমরা কোনো ব্যক্তির কাছে মাথা নত করি, আমরা কোনো ব্যক্তির কাছে মাথা নত করি? হ্যাঁ না বলুন। আমরা মাথা নত করি কার কাছে? আরে চিল্লে বলুন। আমরা মাথা নত করি আল্লাহর কাছে। ইয়াকা না'বুদু, আমার ইবাদত হবে কার? চিল্লে বলুন। এটা আমাকে কে শিখিয়েছে? এটা রসুল শিখে না বাবা, এটা রসুল শিখিয়েছে। মনে করে দেখুন, খানায় কাবায় রসুল নামাজে দাঁড়াবে, মনে করে দেখুন, মনে নেই মা ফাতেমা তো জোহরার রেওয়ায়েত, ওদবা সুয়াইবা আল্লাহর নবীর গর্দানে উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল। অপরাধ ছিল শুধু আল্লাহ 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 বলেছিল। তাই মনে করে দেখুন, কেবলমাত্র আল্লাহর নাম নেওয়ায় ওরা আল্লাহর নবীকে একটানা তিন বছর গারে শিব, অর্থাৎ একটা পাহাড়ের এলাকায় রসুলকে তিন বছর বন্দি করে রেখেছিল। ওকে বলে শেখ সংকট, শেখ আবু তালিব সহ রসুলকে বন্দি করে রেখেছিল। তবু আল্লাহর নাম চলেছে না বন্ধ হয়েছিল? আরে জোরে বলুন, কিরকম চলেছে লক্ষ্য করুন, আপনাদের মনে নেই? কাবা শরীফের দেওয়ালের গায়ে ওই ওদবা সোয়াইবাদের তরফ থেকে একটা চুক্তি লেখা ছিল, মনে করে দেখুন। যুবক ছেলেরা এসে বললে, এই আবু তালেব, এই আবু লাহাব, তোমরা মোহাম্মদকে তো এক ঘরে করেছো, তা তোমরা যে চুক্তিনামা করেছিলে আমরা চুক্তিনামাটা দেখব। বলে আরে চুক্তিনামা কি দেখবে, কাবা শরীফে টানানো আছে। ওরা কাবা শরীফে গিয়ে চুক্তিনামা খুলে দেখে, ভালো করে আমার দিকে ফলো করুন, কাবা শরীফের গায়ে লটকানো চুক্তিনামায় সব উই পোকা খেয়ে নিয়েছে, শুধু একটা শব্দ লেখা আছে আল্লাহ। একবার জোরে বলুন, আরো জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। কটা নাম লেখা? একটি নাম, আর কিছু নেই। আরে ওতবা অবাক, আবু লাহাব অবাক, সোয়াইবা অবাক, এ কি আশ্চর্য, শুধু আল্লাহর নামটা বর্তমান। আমি আপনাদের জিজ্ঞেস করছি, বোঝার চেষ্টা করবেন, পৃথিবীর সমস্ত শক্তি যদি আজ এক হয়ে যায়, তবু লা ইলাহা ইল্লাল্লাহর এই নাম চলবে না, বন্ধ হবে? চিল্লে বলুন। আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাদের, আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? আগে হ্যাঁ না বলুন, না না মুশকিল, না বুঝতে পারলে, ওয়াজ না বুঝতে পারলে মুশকিল। লক্ষ্য করুন, আল্লাহ এবং তার নবী কথা বলছেন, মনে আছে বলেছিলাম কত হাজার বছর? মনে নেই, ভুলে গেলে মুশকিল। বারো হাজার বছর। এই বারো হাজার বছর পর আল্লাহর ইচ্ছা হলো নিজের প্রকাশ ঘটানো। বলেছিলাম, মনে আছে? মনে নেই বললাম। সেই প্রকাশ ঘটানোর জন্য আল্লাহ সর্বপ্রথম আমার নবী নূর বানিয়েছিল, মনে আছে বলেছিলাম। ওই নূরটাকে আল্লাহ সর্বপ্রথমে চার ভাগে ভাগ করেছিল, বলে আছে বলেছি, ভুলে গেছেন, লিখুন। ওই নূর মুবারকটাকে আল্লাহ প্রথমে চার ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগে আমার আল্লাহ নূরটা যে ভাগে ভাগ করেছে তার নাম রেখে দিয়েছেন কলম। কি না? প্রথম ভাগটার নাম কি? কলম। কলম। লক্ষ্য করেন, ইদানিং দেখবেন বাজারে একটা বই বেরিয়েছে। আমি একটা মিশনে গিয়েছিলাম দিনের বেলা নবী দিবসের জলসায়, একটা মিশনের জলসায় গিয়েছি, নাম করা মিশন। তা হেডমাস্টার আমি বসে আছি, তখন টাইম হয়নি, দিনের বেলা এগারোটায় আমার সময়। তা আমাকে একটা বই দিয়েছে হেডমাস্টার। তো বইটা হাতে নিয়ে আমিও আপনাদের দোয়ায় যাই হোক, আমি বইটা হাতে নিয়ে দেখেই আমি বললাম, হেডমাস্টারকে ডাকলাম, স্যার এই বইটা ভুল লেখা আছে স্যার। বলে কেন? আমাকে টুপিওয়ালা দেখে সাধারণ মানুষ মনে করেছেন, স্বাভাবিক, দোষ কিছু না, ওরা শিক্ষিত তো। বলছে কোথায় ভুল লেখা? আলা এই বইটার প্রথমেই ভুল লেখা। কি লেখা আছে জানেন? বইটার প্রথমেই লেখা আছে যে আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছিলেন। লেখক লিখে দিয়েছে আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছে। আল্লাহ এরা ভুল। আমাকে তখন হেডমাস্টারের সঙ্গী স্যারেরা বলছেন, স্যার আপনি কি বলছেন? হ্যাঁ এরা ভুল লেখা। বলে কিছু কি বলছেন? আমরা হ্যাঁ আমি তর্ক করবেন না, আপনার লেখককে ধরুন ফোন করে, লেখক ভুল লিখেছে। বলে তাহলে আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন আপনি? আমি বললাম লেখককে বলবেন আল্লাহ সর্বপ্রথম আল্লাহর নবীর নূর মুবারককে সৃষ্টি করেছিলেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূরু, রসুলের হাদিস আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। লিখে নিন, এই উপমহাদেশের বিখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, যিনি মুজাদ্দিদ আলফে সানির বিরোধী ছিলেন প্রথম জীবনে। আপনাদের জানা আছে কি? এনার নাম জানেন কি? জানেন না? এই এলাকায় যে পাবলিক ভাইরাও থাকেন জানবেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর নামটা শুনে নিন। ইনি বিরোধী ছিলেন কার? পাঞ্জাবের সিরহিন্দে যার রওজা মুজাদ্দিদ আলফে সানি। আপনার ওনার রওজায় গেছেন কি জানি না, কারণ এখন তো মুজাদ্দিদ আলফে সানির যুগ চলছে বাবা। এ যুগটা কার যুগ? আশ্চর্য, এটা দ্বিতীয় দ্বিতীয় হাজার বছর চলছে না?
এর কোথায় ওয়াজ করতে এসছি? এই বাগান পাড়ার ভাইয়েরা কোন যুগে বসে আছেন তাও জানেন না। মোজাদ্দেদ আলফেসানি, আহমদ ফারুকী সিরহিন্দি আকবর বাদশাহ বিরুদ্ধে লড়াই করেছিলেন, মনে নেই আপনাদের? মনে থাকে না? আকবর বাদশাহ যিনি নিজেকে নবী বলে দাবি করেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আকবর খালিফাতুল্লাহ বলে নতুন কলেমা বার করেছিল, মনে থাকে না কেন? উনি আজানে হাইয়ালা সলা আগে আল্লাহু আকবার জুড়ে দিয়েছিল, শব্দ মনে নেই আপনাদের? আশ্চর্য! সেই আকবর বাদশার বিরুদ্ধে একা একা পাঞ্জাবের সিরহিন্দ থেকে আকবর বাদশার বিরুদ্ধে দিল্লিতে লড়াই করতেছিলেন মোজাদ্দেদ আলফেসানি, আহমদ ফারুকী সিরহিন্দি। এনার নাম শোনেনি? আপনারা কি করেন গো? শুধু মুখে মুখে বলেন ফুরফুরা ফুরফুরা। কটা তরিকা করে? দাদা হুজুর ছিল পাঁচ তরিকার পীর, কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া আর মোজাদ্দেদিয়া এবং মোহাম্মদিয়া। এই নকশবন্দিয়া তরিকার পীরের নাম বাহাউদ্দিন নকশবন্দি, চিশতিয়ার পীরের নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি, আর বড় পীরের পীরের নাম আব্দুল কাদের জিলানী, বড় পীরের তরিকা কাদিরিয়া, আর মোজাদ্দেদ আলফেসানির তরিকা নাম মোজাদ্দেদিয়া। আপনারা জানেন না তরিকা কটা? আশ্চর্য, চারটে না, চারটে তরিকা না, মোট তরিকা দুশো বাহান্নটা। লিখে নেন, মোট তরিকা কটা? মুখস্থ কর, দুশো বাহান্নটা। দাদা হুজুর ছিলেন পাঁচ তরিকার পীর, লিখে রাখেন। এই পাঁচ তরিকার পীরের সোহবতে আপনার থাকেন। এই পাঁচ তরিকার যে কোনো একটা তরিকা করা ওয়াজিব, যে কোনো একটা। এই মোজাদ্দেদিয়া তরিকার হুজুরের বাড়ি হলো পাঞ্জাবের সিরহিন্দে। আপনার কেউ যাননি পাঞ্জাবে? কেউ কোনদিন যাননি? ও আল্লাহ, একটা বার অন্তত হুজুরের রওজাটা দেখবেন না, যার তরিকা করেন মুজাদ্দেদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি। ও আল্লাহ, জাননি? ও আল্লাহ কোথায় এই? ও আল্লাহ, এই খোকা একটা বার যাবে খোকা, পায়ে ধরে বলছো, ওখানে গিয়ে দেখে এসো, ওখানে গিয়ে দেখে এসো। আল্লাহর কাবা শরীফ এসেছিল ওখানে, জানো না আল্লাহর কাবা? ও আল্লাহ, ওখানে আল্লাহর কাবা এসেছিল না? উনি হজ করেননি তো। ও খোদা, মুজাদ্দেদ আলফেসানি হজ করেননি কেন? উনি যে বছর হজে যাবে, ওই হজে যাবার সময় ওনার আব্বা বলেছিল, খোকা তুমি তো হজে যাচ্ছ বা যেখানে যাচ্ছ যাও বাবা, তবে শোনো, তুমি যদি নকশাবন্দিয়া তরিকার কোনো পীরের সাক্ষাৎ পাও, ওই পীরের সাথে দেখা করো বাবা। তো উনি দিল্লি এসেছেন, মজা আলফেসানির জীবনী পড়ে দেখবেন, উনি দিল্লি এসেছেন, হজে যাবে। ওনার এক বন্ধু উনি বললেন, এই এই আহমদ, তুমি তো হজে যাবে, তো হজে গিয়ে কি করবে? বলে কেন? রসুলের সাথে দেখা করবো, আল্লাহর কাবায় যাব। বলে দাঁড়াও, এখানে একজন পীর সাহেব এসছে, উই উই বুখারা থেকে, একটু যাবে দেখতে? বলে কি নাম? বলে নাম বলছি পরে, আগে শোনো, উনি হচ্ছেন নকশাবন্দিয়া তরিকার পীর। বলছেন নকশাবন্দিয়া? আমার আব্বা বলেছিল যে তাহলে নকশাবন্দিয়া তরিকার পীর নাম কি গো? বলে নাম হচ্ছে খাজা বাকি বিল্লাহ। নাম শুনেছেন? হ্যাঁ না বলেন? এটাও শোনেননি? দেন কি নিজের জানাজা নিজে পড়েছিলেন বলে ইতিহাসে লেখা আছে না? খাজা বাকি বিল্লাহ ওনার রওজা কোথায়? দিল্লিতে না? ওই দিল্লি স্টেশন আছে না, ওখান থেকে রেল লাইন ধরে হেঁটে গিয়ে দেখতে পাবে ওই শুয়ে আছে হুজুর। আল্লাহ, খাজা বাকি বিল্লাহ ওনার বাড়ি হচ্ছে বুখারায়, ওই উড়ি যেখানে যুদ্ধ হচ্ছে রাশিয়া, ওইখানে ওনার বাড়ি। ওনার পীর সাহেব বলেছিল, বাবা তুমি ভারতবর্ষে যাও, ওখানে একজন তোতা আছে, তোতা, সেই তোতাকে তুমি বায়াত করবে। সেই তোতার নাম কেতাবে লেখা আছে আহমদ ফারুকি সিরহিন্দি, মোজাদ্দেদ আলফে সানি ওনার নাম। তাই উনি যখন হজে যাবার পথে ওই পীর সাহেবের কাছে দেখা করতে গেলেন, মোজাদ্দেদ আলফে সানিকে দেখে হযরতে খাজা, আরে বাপরে, হুজুর বলছে, আরে এই তো সেই তোতা, আরে ইরির জন্যই তো আমি ভারতে এসেছি, এই আপনার নাম কি? বলে আমার নাম আহমদ। বলে ও আপনি হজে যাবেন? বলে হ্যাঁ। বলে আপনার হজে যাওয়া হবে না। বলে কেন? বলে হজে যাবেন কি করতে? হজে যাওয়া হবে সব এখানে বসে যদি হয়। বলে এখানে বসে হবে? বলে হ্যাঁ সব এখানে বসে হবে। কেন? বলে আসুন আগে আপনাকে বায়াত করিয়ে কলবে ঈমান এনে দিই। এখন আপনার কলবে ঈমান ঢোকেনি, বাম স্তনে দুধের নিচে লতিফায়ে কলব আছে আমাদের, লিখে দেন, আমাদের নিয়ত আছে না, আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা, সেই কলবটা হচ্ছে এই এই আমাদের দেখে এই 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 জায়গাটা আমার কলব। জানেন না আপনার কলব কোথায় জানেন না? এটা কি রে? হ্যাঁ দিয়া নিজের কলবটাও জানা যেখানে ইমান থাকে। আল্লাহ, এই এই দুদিন নিচে একটা গোস্ত আছে, তার নাম কলব, ওর মধ্যে ইমান ঢুকতে হয় না। ইজা মুদগাতান জাসাদান, আপনি ইমাম সাহেব বলেনি সব, এই কারিমুল্লাহ বলেনি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই জায়গায় তো ইমান আছে খোকা। বলে আগে এখানে ইমান ঢোকান, আপনি এখন ইমানদার না তো হজ যাবেন কি করতে? বলে সে কি? বলে হ্যাঁ। মনে করে দেখুন, উনি দু মাস ওনার মুর্শিদের দরবারে থেকে দিল্লি থেকে চলে এলেন পাঞ্জাবে। পাঞ্জাবে এলেন সেদিন রাতের বেলা, ইতিহাস খুলে দেখবেন, পাঞ্জাবের জমিনে মোজাদ্দেদ আলফে সানি একটানা সাত মিনিট ধরে আল্লাহর কাবা দেখেছিল। একটু জোরে বলা যাবে না? কাবা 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 আছে মক্কায়, আর কাবা খানি কাবা হলো দয়ার নবীর ওসিলায়। আল্লাহর নবীর জন্য কাবা হলো, আর সেই কাবা এলো ভারতবর্ষের পাঞ্জাবের সিরহিন্দে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দাদা হুজুর, মেজু হুজুর, মেজু হুজুর বহুবার দাদা হুজুরের সঙ্গে ওই পাঞ্জাবের সিরহিন্দ হুজুরের রওজা জিয়ারাতে গেছে, কেতাবে লেখা আছে।
কেন এখন ওনার জমানা চলছে না? ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, ওনার তরিকা করবে বাবা। ইমাম মেহেদী এলেই কিয়ামত, কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে না? <laughs> দেখো তিনি, ইমাম মেহেদী আসবে, ঈসা রুহুল্লাহ আসবে, আল্লাহ এ জানেন না? আর ইমাম মেহেদী এই মোজাদ্দেদিয়া তরিকা করবে যে খোকা, কেতাবে লেখা আছে বাপ, যাকে আপনারা জানেন না, আপনাদের মাথায় ঢুকছে না, আমি সহজ করছি যে জায়গায় রাখছিলাম। তাহলে আল্লাহর কাবা শরীফ উনি দেখছেন পাঞ্জাবের জমিনে দাঁড়িয়ে। লক্ষ্য করুন, আমি যেটা আপনাকে রাখছিলাম ভাই, আল্লাহ পাকের এই কাবা তৈরি হয়েছে যাকে কেন্দ্র করে, তিনি হচ্ছেন আমার রসুলুল্লাহ। আপনারা রসুলুল্লাহকে দেখেননি, দেখেছেন কি? অথচ আপনি বলুন মুরব্বী, আপনি কি জানেন আল্লাহর নবীকে না দেখলেই প্রথমেই ধরা খেয়ে যাবেন মরার সময়? আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত দুনিয়ায় যদি আপনার মরণ হয়। এই জন্যে দাদা হুজুরের ইতিহাস খুলে দেখবেন, দাদা হুজুর কেবলা যে পীরের হাতে বায়াত ছিলেন, যার নাম সুফি ফাতে আলী ওয়াইসি মানিকতলা, এই হুজুরের হুজুরের ওয়াজি ছিল, উনি ওনার মুরিদকে নবীর সাথে সাক্ষাৎ করিয়ে দিতেন। এই জন্য ওনাকে বলা হতো রসুল নমা পীর। পীরের কাজ হলো তার মুরিদের কলবে ঈমান এনে দেওয়া আর মুরিদের সাথে রসুলের সাক্ষাৎ করানো। কথা বোঝা যাচ্ছে কি? পীরের কটা কাজ? দুটো কাজ। প্রথম কাজ কি? ওই বাম স্তনে দুধের নিচে লতিবায়ে কলব বলবে আল্লাহ, আর রসুলের সাথে সাক্ষাৎ লাভ হবে। করে দেবে কে? পীর সাহেব। পীর সাহেব পরিচয় করিয়ে দেবে নবীর সাথে রুহানি হালাতে। হ্যাঁ, ও আল্লাহ জানেন না দাদা হুজুর, ওইটা না হলে সুফি ফাতে আলী ওয়াইসির কাছে বায়াত হতো না। বসিয়াটের আল্লামা রুহুল আমিন শাহ প্রথমেই বায়াত হয়েছিল কার কাছে জানেন না? উনি বায়াত, ওনার তিনজন পীর ছিল। প্রথম পীরকে সুফি ফাতে আলী ওয়াইসির প্রথম খলিফা, কি নাম? ওই জানার রওজা আছে ফুরফুরা শরীফে, আড়াই বছর ওনার কাছে বায়াত ছিলেন, জানেন না? আড়াই বছর বসিয়াটের আল্লামা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি মারা গেলে তারপরে চলে এলেন দাদা হুজুরের কাছে, এসে বলেন নবীকে দেখাতে হবে আমায়, নবী না দেখলে বায়াত হবো না। পীরের কাজ তো তাই। আশ্চর্য, পীর সাহেবের কি শুধু কুড়ি হাজার, পাঁচ হাজার, তিন হাজার, এক হাজার, একশো, দুশো, পাঁচশো নজরানা দেবেন? এই কি জন্যে নজরানা দিতে হবে? পীর সাহেবের কাছ থেকে দুটো কাজ করিয়ে নেওয়ার জন্য। একটা হচ্ছে রসুলের মহব্বতের চেহারা মুবারক। তাই আমি আপনাদের কাছে বায়ান রাখছি বোঝানোর জন্য, ভালো করে বুঝবেন। দাদা হুজুর কেবলা তার মুরিদকে দেখাতেন, সুফি ফাতে আলী ওয়াইসি সাহেব দেখিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের কাজ হবে এটা। এখন আর কোনো নবী আসবে না, এখন ওলিরা দেখাবে তার মুরিদকে, রসুলের সাথে সাক্ষাৎ করাবেই। তা না হলে কবরে তো ধরা খাবেন। এই কবরের প্রথম প্রশ্ন কি? মান রাব্বুকা। দ্বিতীয় প্রশ্ন কি?
মান নবিউকা, এই যখন নবিউকা প্রশ্ন করা হবে তখন একটা ছবি ধরা হবে, ছবি বলা হবে মান হাজা রাজুলুন, এই ব্যক্তিটাকে, ওখানে আল্লাহর নবীর ছবি ধরা হবে। অথচ আপনাকেও কি আল্লাহর নবীর ছবি দেখেছেন? আল্লাহর নবীর কি কোনো ছবি আছে? নেই। আল্লাহ ছবি আছে? ছবি নেই বলেই তো রসুলের মহব্বত এত বাড়তে হয়। পৃথিবীতে যদি রসুলের ছবি থাকতো তাহলে শিরক শুরু হয়ে যেত, রসুলের ছবিতে সেজদা দিত। রসুলের কোনো ছবি নেই পৃথিবীতে, দাদা হুজুরের কোনো ছবি নেই, কারণ ছবিতেই শিরক তৈরি হয়। এই যে ইউটিউবার ছেলেগুলো এই যে আমাদের ছবি তুলছে, আগামী দিন যখন আপনারা আমরা মারা যাব, আমাদের ছবিতে ভক্ত ভক্তি করতে গিয়ে হয়তো ফুলের মালা দিয়ে বসে থাকলো। আমার কথা বোঝা যাচ্ছে কি? এই জন্য শরিয়াতে ছবি তোলা হারাম, শরিয়াত ছবি তোলা হারাম করে দিয়েছে। ভালো করে বুঝবেন, ভুল বুঝবেন না। রসুলের কোনো ছবি ছিল না, আল্লাহর নবীর ছবি নেই, অথচ কবরে আল্লাহর নবীর চেহারা ধরা হবে। আব্বা ধরে জিজ্ঞেস করে মান হাজার রাজুলুন, এই ব্যক্তিকে আপনাদের কাছে জিজ্ঞেস করছি, আপনার যা বয়স হয়েছে রসুলকে এখনো কেউ দেখেছেন? দেখেননি, কিন্তু দেখার লাইনটা আমি বলে দিয়ে যাচ্ছি। আমি বলছি দেখা যাবে ইনশাল্লাহ, আমি যেহেতু ওই লাইনের লোক তাই আপনাকে লাইনটা দেখিয়ে দিয়ে যাচ্ছি। আমি যেহেতু পীর মুরিদির লাইনে থাকি, দাদা হুজুর কেবলা তথা তরিকা তরিকার পীরের সোহবতে থাকি, তাই আপনাকেও যেহেতু আপনিও পীরের সোহবতে থাকেন, তাই আপনাকে একটু পীরের কাছ থেকে করে নিতে হবে। কি করতে হবে লক্ষ্য করে বোঝার চেষ্টা করুন। আপনাকে আমি বোঝাচ্ছিলাম, আপনাদের মাথায় নেই, ভুলে গেছেন আপনারা, আবার ফিরে আসছি। মনে করো যখন আল্লাহ পাক সর্বপ্রথম তার নবীর নূর সৃষ্টি করেছিলেন, বইটাতে লেখা হয়েছে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। বলেছিলাম মনে আছে একটু আগে, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছিল বললাম তো। সঙ্গে সঙ্গে ওই স্কুলের হেডমাস্টার মিশনের ফোন করলো, হেডমাস্টার যিনি বই লিখেছেন তিনি বলে এটা কে বলেছে? বলে আজিজুর রহমান সাহেব বলেছেন। ওরা জানে আমি দু সাবজেক্ট এম এ পাস ইউনিভার্সিটির। সঙ্গে সঙ্গে হেডমাস্টারের কাছে ওই লেখক বলে না আমার ভুল হয়ে গেছে, উনি ঠিক বলেছেন। আল্লাহ পাক সর্বপ্রথম তার নবীর নূর সৃষ্টি করেছিলেন এবং ওই নূরের প্রথম ভাগে আল্লাহ কলম বানিয়েছিল। তাই মোমেনের কবরে প্রথম কাজ হবে কাফনের কাপড়ে লিখতে হবে। আপনাকে যখন কবরে ঢোকানো হবে, এই মসজিদের পিছনে সব কবর আমি ধরে নিচ্ছি, এই কবরস্থানে যারা আছে প্রথমেই যখন আপনাকে ঢোকানো হবে আমাকেও, তখন মনে করে যখন মুনকার নকির আসবে না, তার আগে এক ফেরেশতা আসবে, তার নাম রুমাত। ওই ফেরেশতা আপনাকে বলবে লেখো। বুখারী হাদিস, আজিজুর বাজে ওয়াজ করে না, ভালো করে শুনে নিন, তখন আপনাকে লিখতে হবে, কি দিয়ে লিখবেন? কলম দিয়ে। কলম, কলম কোনটা? তখন আপনার এই শাহাদাত আঙুল হয়ে যাবে আপনার কলম। হাদিস শরীফের সে এই জন্য প্রথমেই আল্লাহ রসুলের নূর ভেঙে কলম বানিয়েছিল, কলম এক নাম্বার। দুই নাম্বারে আল্লাহর নবীর নূর দিয়ে আল্লাহ লহে মাহফুজ বানিয়েছে, লহে মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ নবীর নূরের দ্বিতীয় ভাগে আল্লাহ লহে মাহফুজ বানিয়েছিল। ভাইয়া, কোরআন শরীফ ছিল কোথায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন শরীফ ছিল লহে মাহফুজ না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন শরীফ ছিল কোথায়? লহে মাহফুজে। তাহলে লহে মাহফুজ কিসের তৈরি? জোরে বলুন। আর কোরআনটা কি? কোরআনের নূর। এ কি? কোরআনটাও নূর, আর নূরুম মিন নূরিহি। কিছু জানেন না ভাইয়ের আমার। এই জন্য মনে করে দেখুন, পৃথিবীর জমিনে লহে মাহফুজে থাকা আল্লাহর কোরআন বিগত কয়েকদিন ধরে সুইডেন, ডেনমার্ক, পৃথিবীর বিভিন্ন ইউরোপিয়ান খ্রিস্টানেরা ওরা আমার আল্লাহর কোরআন আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চাইছে, ঠিক না বে ঠিক?
গোটা পৃথিবীতে এখন তো কোরআন জ্বালাচ্ছে না। আমার কথা বুঝতে পারছেন না?
কোরআন ওরা কি করে চাচ্ছে? আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চায়। আমি আপনাদের জিজ্ঞেস করছি, কোরআনটা আপনার কাছে আছে কোথায়? কোরআনটা আপনার কাছে আছে কোথায়? ভাই, আপনি কি হাফেজ? আমাদের এখানে আসেন। বা যে আপনি কি আলেম?